নারায়ণ সোজা, রামচন্দ্র সোজা, তাহলে শ্রীকৃষ্ণ কেন বেঁকা? হ্যাঁ, এই আস্বাদন হবে। পূজা তো সবাই করি ভগবানের, রামের পূজা করি, কেহ নারায়ণের পূজা করি, অথবা শ্রীকৃষ্ণের, একজনাই ভগবান, তার অবতার। তো কৃষ্ণকে ভগবান রূপে যেহেতু পূজা করি, তাহলে ভগবান কেন বেঁকা? তো বেঁকা ভগবানের আমরা পূজা করব কেন? তো এই প্রশ্ন তো আমাদের অবশ্য আছে। ভগবানকে বলা হয় ত্রিভঙ্গ মুরারি। তো ত্রিভঙ্গ অর্থাৎ তিনটে ভাঙা। কোথায় কোথায়? প্রথম ভাঙা হলো হাঁটু, মাজা আর এই ঘাড়ে, গলার এখানে। তো তিনটে ভাঙা। আর মুরারি কেন বলা হয়? মুর নামে অসুরকে, মুরা নামে অসুরকে বধ করে তিনি মুরারি উপাধি পেয়েছেন, তাই ত্রিভঙ্গ মুরারি বলা হয়। এই ত্রিভঙ্গ হওয়ার পেছনের কাহিনীটি একটু সংক্ষেপে মা বলে দিই। ভাগবতীয় তো শুধু আলাপ আলোচনা করি। তো ভগবানকে ত্রিভঙ্গ বলার পেছনে প্রধান কারণ হলো কি, একদিন রাধারানী ভগবানের জন্য মালা গাঁথছেন, আর ওইদিকে বিরজা সখী একজন গোপী, সে বিরজা গোপী ভগবানকে অনেকদিন পায় না, আজ ভগবানকে রাস্তার মাঝখানে পেয়ে ভগবানকে ধরে নিয়ে গেছে। ভগবান কত ডাকি, কত ভজনা করি, তুমি তুমি তো আসো না, আজ যেহেতু তোমাকে পেয়েছি, আজ তুমি আমার গৃহে গিয়ে আমার থেকে আমার পুজো নেবে। আচ্ছা ঠিক আছে। তো সাথে ছিল শ্রীরাম। তো শ্রীরাম যখন যখন গেছেন তাহার সাথে, ও শ্রীরাম তুমি দাঁড়িয়ে দাঁড়াও, আর এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাউকে প্রবেশ করতে দিও না, আমি শুধু বিরজার ঘরে গিয়ে বিরজার থেকে পূজা নিয়ে আসি। তো বিরজা সুন্দর করে ভগবানকে সাজাচ্ছেন, আর সাজানোর পরে বিরজা যখন পূজা করছেন ভগবানের, তখন ওপর থেকে নারদ মুনি আর একটি ভেজাল বাঁধানোর জন্য আজ এখানে আসছেন। তো শ্রীরাম যখন দ্বার রক্ষক, ভগবানের কাছে নারদ মুনি এসে বলছেন, আচ্ছা ভগবান কি ভেতরে আছে? হ্যাঁ ভগবান ভেতরে আছে। তাহলে আমাকে প্রবেশ করতে দাও। ও তোমাকে প্রবেশ করতে দেব? তুমি কোথাকার হরিদাস পাল এসছো? ভগবান বলেছেন কাউকে ঢুকতে দেব না, তার মানে আমি কাহাকে ঢুকতে দেব না। আমাকে ঢুকতে দিবি না, আমি হলাম নারদ মুনি, না তোমাকেও ঢুকতে দেব না, কারণ ভগবান বলছেন কাহাকে যেন না প্রবেশ করতে দিই। আচ্ছা ঠিক আছে, দাঁড়া দেখি তুই কিভাবে আমাকে না ঢোকাতে দিস। আর যখন তাকে ঢুকতে দিল না, সে সঙ্গে সঙ্গে দৌড়িতে দৌড়াতে আজ কাই কে আছেন? একমাত্র শ্রীকৃষ্ণের ঘনিষ্ঠ যদি কেউ থাকে সে হলো রাধা রানী। তো রাধা রানীকে গিয়ে আমি বলি, তারপর উত্তম মাধ্যম কেমন দেয় তোমার, তারপরে আমি দেখবো তুমি রাধা রানীকে ঢুকতে দাও কিনা। আচ্ছা ঠিক আছে। তো রাধা রানীর কাছে গিয়ে বলছেন, রাধে ও রাধে। নারদ, ও রাধে, বলো বলো তোমার ভগবান কে গো? নারদ, আমার কাছে নয় শুধু, ও তোর যার লাগিয়া কাঁদে রে প্রাণ, তোর কাছে সেই তো ভগবান। নারদ, আমার যে মন প্রাণ সর্বদা ভগবানের জন্য কাঁদে। ভগবান বলতে শ্রীকৃষ্ণের জন্য। তাহলে তোমার কৃষ্ণ আজ বিরজার কুঞ্জে গিয়ে বসে রয়েছে, না তুমি এখানে বসে বসে মালা গাচ্ছ? এই মালার কোনো দাম নাই গো। দেখো গিয়ে বিরজার কুঞ্জে গিয়ে ভগবান বসে রয়েছেন। আচ্ছা, তাই রাধারানী পাগলিনীর মতো দৌড়াতে দৌড়াতে আসলেন কার কাছে? এসে দাঁড়ালেন বিরজার কুঞ্জে। আর বিরজার কুঞ্জে যখন এসে দাঁড়ালেন, বিরজা দরজা খোল, সামনে এসে দাঁড়ালেন শ্রীরাম। দাঁড়াও মা, দাঁড়াও, তোমাকে যে আমি প্রবেশ করতে দেব না। আমাকে প্রবেশ করতে দিবি না কেন রে? ভেতর থেকে ভগবান বলেছেন কাউকে প্রবেশ করতে দিতে না, আমি সেই হিসেবে আমি আজ দ্বার রক্ষক হিসেবে দাঁড়িয়ে আছি, আমি কাহাকেও প্রবেশ ভগবানের অনুমতি বিনা কাহাকেও প্রবেশ করতে দেব না। ও আচ্ছা, আমাকেও প্রবেশ করতে দিবি না। তো এক পক্ষে রাধারানীর সাথে আজ শ্রীরামের কি করলো, আজ তাকে একজনে একজন অপরকে ঠেলা দিচ্ছেন, সরে যাও এখান থেকে, সরে যাও। আর শ্রীরামের ঠেলাতে রাধারানী আছাড় খেয়ে মাটিতে পড়লেন। শ্রীরাম, তোর এত বড় সাহস, তুই দরজা খুললি না একদিকে, আবার আমাকে আছাড় মেরে ফেলে দিলি। এত সুখ লাগবে না, সুখে তোমার হয় না। হরে কৃষ্ণ। তো বলছেন শ্রীরাম, তুই আমাকে যেহেতু আছাড় মেরে ফেলে দিলি, তোকে আমি আজ অভিশাপ দিলাম। কি অভিশাপ? তোর দৈত্য কুলে জন্ম হবে। তুই যেভাবে দৈত্যের মতো আমার সাথে করেছিস, সেই কারণে তার দৈত্যর মতো তোর তো দৈত্য কুলে জন্ম হবে। মা, আমি যে তোমাকে মা বলে সম্বোধন করেছি রাধে, আজ তুমি মা হয়ে তোমার পুত্রকে অভিশাপ দিলে, আজ তোমাকেও আমি অভিশাপ দিলাম। তুমি যার কারণে আজ আমার এই দুয়ারে এসেছো, তাকে তুমি শত বছরে পর্যন্ত তুমি কখনো পাবে না। তাই রাধারানী কিন্তু একশো বছর ভগবানকে পায়নি। ভগবানকে রাধারানী একশত বছর পায়নি। ভগবান চলে গিয়েছিল দ্বারকা।
তো সেই কারণে ভগবানকে যা যেহেতু শত বছর পাইনি, তুই না পাওয়ার পরে তুই আমাকে এই অভিশাপ দিলি। শুধু এই অভিশাপ নয় গো রাধে, তোমাকে আমি মা বলে সম্বোধন করেছিলাম, তারপর মা হিসেবে মা, একজন পুত্র কুপুত্র হতে পারে, কিন্তু একজন মাতা কখনো কুমাতা হতে পারে না। তো তুমি মাতা হয়ে যেহেতু তুমি সন্তানকে অভিশাপ দাও, কোনো মাতা আজ পর্যন্ত কোনো সন্তানকে অভিশাপ দেয় না। তুমি মাতা হয়ে যদি সন্তানকে অভিশাপ দাও, আর আমিও তোমাকে অভিশাপ দিচ্ছি, এই জগতে তুমি কোনোদিনও মা হতে পারবে না, তোমাকে কেহ মা বলবে না। রাধা রানীকে কিন্তু আজ পর্যন্ত কেহ এই জগতে মা বলে না, মা রাধা বলে না। মা লক্ষ্মী বলে, মা দুর্গা বলে, মা কালী বলে, মা শীতলা বলে, মা মনসা বলে, কিন্তু রাধা রানীকে কেহ বলে না মা রাধে। রাধা রানীকে কি বলে? রাধা রানী। তো সেই কারণে এই অভিশাপ পর্ব যখন এখানে চলে হয়ে গেল, আজ বলছেন দুজনাই তো অভিশাপ দিলাম, তো যার কারণে আমরা দুজনায় একে অপরকে অভিশাপ দিলাম, চল আজ তাকে গিয়ে ধরি আমরা। তো তাকে গিয়ে ধরবো। আজ ভগবানের কাছে দৌড়ে গিয়ে দুজনা মিলে দরজা খুলে যখন ধরতে যাবে, তখন ভগবান ভয়ে ভয়ে বলছেন, যোগমায়া, ও যোগমায়া তাড়াতাড়ি আসো। যোগমায়াকে ডাকলেন, কি হয়েছে? ভগবানের ডাকে আসলেন, তুমি একটা কাজ করো। কি কাজ? তুমি আমাকে তুমি সাপ বানিয়ে দাও, আর এই যে বিরজা আছে তাকে জল বানিয়ে দাও, আমি সাপের হয়ে ওই জলের মধ্য দিয়ে আমি পালিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, যোগমায়ার আশীর্বাদ বলে আজ ভগবানকে সাপ বানিয়ে দিল, আর ওই যে বিরজা ছিল বিরজাকে জল। তো জলের মধ্যে যখন সাপ পালাতে যাবে, তাড়াতাড়ি দরজা খুলে দেখছেন, ও এই ব্যাপার। আজ রাধারানী ও যোগমায়াকে ডেকে ময়ূর হিসাবে, সাপের শত্রু ময়ূর, ময়ূর হয়ে আজ কি করলেন, ওই সাপটাকে জল থেকে এক ছোবল দিয়ে, দু ছোবল দিয়ে, তিন ছোবল দিয়ে উঠিয়ে আর জলের মধ্য দিয়ে উঠিয়ে মাটিতে যখন ফেলে দিল, এই ভগবানকে তিন জায়গায় যেহেতু আঘাত করলো, ভগবান ত্রিভঙ্গ হিসেবে আজ হয়ে গেল। হরে কৃষ্ণ। তো ভগবান যেহেতু ত্রিভঙ্গ হয়ে গেল, তো এই ত্রিভঙ্গ হয়ে যাওয়ার পরে একদিন এক বৈষ্ণব বৃন্দাবন থেকে অযোধ্যায় এসেছেন। তো অযোধ্যার রামের একজন সাধক আর বৃন্দাবনের বৈষ্ণবের মধ্যে কথোপকথন হচ্ছে। কি কথোপকথন জানেন? বলছে আমার রাম সোজা, তোর কৃষ্ণ হলো বেঁকা।
কৃষ্ণের নাম বেঁকা, কৃষ্ণের ধাম বেঁকা, কৃষ্ণ কাজও বেঁকা। যে নাম বেঁকা বলতে যে কৃষ্ণ নামটাতে কয়েরই কার দিতে হয়, তারপর পেট কাটার মধ্যে না শয়ে নয়ে দিতে হয় কৃষ্ণ। তো এমন ভাবে যে কৃষ্ণ ঘুরিয়ে পেঁচিয়ে লেখে, যারা অক্ষর জানে তারা একবারে ভুলভাল লিখে থয়। আচ্ছা, রাম রয়াকার শেষ রাম। তোমার কৃষ্ণের নাম বেঁকা, ধামও বেঁকা, বৃন্দাবন ধামও বেঁকা। আচ্ছা, আর কাজ তাহলে বেঁকাগুলো কোনগুলো? কাজ বেঁকা, নারীদের বসন চুরি করে, মানুষের বাড়ি চুরি করে ননি খায়, গোপিনীদের সাথে হাড়ি ফাটায় ফাটিয়ে দেয়, তো কাজগুলো বেঁকা বেঁকা কাজ। তখন ওই কথা বলতে বলতে থালার মধ্য থেকে একটুখানি রামচন্দ্রের সামনে থেকে ভোগ নিয়ে ওই বৃন্দাবনের সাধুর হাতে ভোগের প্রসাদটা যখন দিলেন, ওই ভোগের প্রসাদটা নিয়ে ওই বৃন্দাবনের সাধু আজ খেতে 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 তৎকালে আর কল ছিল না, টিউবওয়েল ছিল না, টাইম কল ছিল না, কুয়ো থেকে জল তুলতো। তো কুয়োর কাছে গেলেন হাত ধুতে। তো কুয়োর কাছে হাত ধুতে গিয়ে যখন হাত ধুতে গেছেন, হাত ধুতে গিয়ে দেখছেন ওই যে বালতিটা টানছেন, বালতিটা টানতে টানতে ইচ্ছা করে ফেলে দিয়েছেন জলের মধ্যে। আর যখন ইচ্ছা করে বালতিটা ফেলে দিয়েছেন, তখন বালতিটা তোলার জন্য একটা দণ্ডের প্রয়োজন, লাঠির প্রয়োজন, বাঁশের প্রয়োজন। বাঁশটা বাঁশটা দিয়ে বারে বারে ওঠানোর চেষ্টা করছেন। তো বাঁশ তো সোজা, সোজা বাঁশে তো আর ওইখান থেকে উঠবে না, ওই কুয়ো থেকে তো আর সোজা বাঁশে উঠবে না। সেই কারণে কিসের প্রয়োজন? একটুখানি বাঁশের মাথায় যদি একটুখানি বেঁকা কিছু দেওয়া যায়, তখন বালতির কাছায় উঠিয়ে আমরা ওঠাতে পারবো, তাই তো? তখন আমরা ওঠাতে পারবো। ঠিক সেই সময় আজ ওই সাধু বলছেন, রামচন্দ্রকে যিনি ভজনা করেন তিনি বলছেন, দাঁড়াও একটা বেঁকা কাঠি দিই। তো বেঁকা কাঠি দিয়ে বালতিকে যেমন সহজে উঠিয়ে নিয়ে আসলো, তখন বৃন্দাবনের সাধু আজ অযোধ্যার সাধুকে বলছেন, কি বুঝলেন আপনারা, কি বুঝলেন? হ্যাঁ, বলছে বুঝেছি, আমি তো কিছু নাই। বলছে জগৎ সংসার হলো ওই অন্ধকার কুয়ার মতো, আর এই অন্ধকার কুয়ার থেকে আমার ভগবান যারা যারা ওই অন্ধকার কুয়াতে পতিত হয়ে আছেন, ওই বেঁকা হয়ে, ওই কাঠির মতো বেঁকা হয়ে এই অন্ধকার মায়াময় পৃথিবী রূপী কুয়া থেকে আমার ভগবানের দয়াতে আজ কি হয়, উদ্ধার হয়ে স্বর্গে গমন করে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তো ভগবান বেঁকা কেন? ভগবান বেঁকা হলো আপনার আমার মতো অধমকে এই জগৎ থেকে উদ্ধার করার জন্য ভগবানের শ্রীচরণে কখনো যদি কেহ পড়তে পারে, তখন ভগবানও বেঁকা হয়ে ওই ব্রহ্মাণ্ড রূপী অর্থাৎ এই জগৎ থেকে নিস্তার করেন আমার ভগবান।